আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের খামার থেকে একটি বকনা গরু বিক্রি করেছি। সাধারণত এ ধরনের বকনা আমরা খুব কম বিক্রি করি, এগুলিকে আমরা আমাদের খামারের জন্যই রেখে দিই। আজকে যে বকনাটি আমরা বিক্রি করেছি, এই বকনাটি সম্পর্কে মোটামুটি আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা মোটামুটি জানেন। এই বকনাটি খুব ভালো মানের একটি বকনা এবং এটা হিটেও চলে আসছে। এখন প্রশ্ন করতে পারেন যে তাহলে এটা বিক্রি করতেছেন কেন? মূলত আমাদের খামারে জায়গা সংকট, আমাদের খামারে অনেকগুলো গরু রাখা সম্ভব না। যেহেতু ওর মা আমাদের পালেই আছে, আগামী কয়েকদিনের মধ্যে হয়তো এক সপ্তাহের মধ্যেই ওর মা বাচ্চা দিবে, যে কারণেই ওই জায়গাটা ওকে ছাড়তে হবে। কারণ আমাদের ছাগলের খামার করার পর বাছুরগুলিকে রাখার মতো পর্যাপ্ত জায়গা এখন আমাদের নেই। এই কারণে খামার থেকে গরু কমিয়ে নতুন গরুদের জন্য জায়গা করে দিতে হবে। এই গরুগুলা যেহেতু জন্মের পর থেকে আমাদের এখানেই আছে, তাই ওদের ছোটাছুটি একটু বেশিই থাকে। কারণ হচ্ছে ওরা তেমন একটা বের হয় না, আর যখন এদেরকে বের করা হয় এরা যে এত পরিমাণে দৌড়াদৌড়ি করে এটা আসলে কল্পনা অতীত। তো যাই হোক, অনেক কষ্টে ওকে আমরা বের করে নিয়ে আসছি। এক ভাই ছিলেন আমাদের এখানে, ভাই অনেক পায়ে ব্যথা পেয়েছেন আর কি। তো আলহামদুলিল্লাহ তারপরে অনেক কষ্ট করে ওকে আমরা বাইরে এনে তারপরে বাঁধছি। তো এখন মেন বিষয়টা বলার চেষ্টা করি, গরুটাকে আমরা কত টাকা বিক্রি করলাম। এই গরুটা যারা আমাদের থেকে নিয়েছেন ওনারা মোটামুটি আমাদের পরিচিত এবং আমাদের খুব কাছের মানুষ, এবং তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, মানে চাচা ভাতিজার একটা সম্পর্ক আছে। আমরা কখনো গরু বিক্রি করলে তাদেরকে বলি, তারা আমাদের থেকে কিনে নিয়ে যায়। আবার যখন তাদের খামারে কোনো ভালো গরু থাকলে আমরা সেগুলোকে কিনে নিয়ে আসি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 1,01,000 টাকা আমরা গরুটা বিক্রি করেছি। কাকা আমার হাতে টাকাগুলো বুঝাই দিলেন, আমি গুনে তারপরে টাকাগুলো বুঝে নিলাম। এখন একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে বকনা গরু চান বা গরু আমাদের থেকে কিনতে চান। একটা জিনিস আপনাদেরকে আজকের ভিডিওতে স্পষ্ট করে বলি, যদিও এই কথা আমি আগেও বলেছি, সেটা হচ্ছে অনলাইনে আমরা কারো কাছে কখনো গরু বিক্রি করি নাই, ইনশাআল্লাহ আগামীতেও করব না। আমরা অফলাইনে আমাদের হাট আছে, তারপর আমাদের এখানে যারা গরু কিনেন তারা আছেন, এই কাকারা আছেন, তাদের কাছেই বিক্রি করব। অনলাইনে কারো কাছে আমরা কখনো গরু বিক্রি করব না। প্রয়োজনে যদি আমাদের 2-4-10 হাজার টাকা লসও হয়, লস দিয়েও গরু বিক্রি করতে হয়, আমরা তাও করবো, কিন্তু অনলাইনে করবো না। এটার পিছনে কারণ আছে ভাই। আপনি অনলাইনে আমার সাথে যোগাযোগ করলেন, গরু দেখলেন না, বুঝলেন না, আমার উপর বিশ্বাস করে আপনি নিয়ে গেলেন, তারপরে দেখলেন যে আমি যা বললাম কাজের সাথে কথার সাথে কোনো মিল নাই। আমি ভাই স্বচ্ছ থাকার চেষ্টা করি, আমি হালাল ইনকাম করব, অল্প করব, তাতেই আমার হবে ইনশাআল্লাহ। আমি আপনাকে একটা বললাম, সেটা সেরকম হইলো না, তার থেকে একটু কম হইলো, এতে আপনার মন খারাপ হবে, আপনি একটা বেশি কথা বলবেন, এইটা আমি আসলে ভাই নিতে পারবো না, যে কারণে আমি অনলাইনে বিক্রি করি না। এটা আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না, আপনাদের কাছে এটা করজোরে হাত জোর করে আমি অনুরোধ করতেছি। আর একটা বিষয় আপনাদেরকে এখানে স্পষ্ট করে ক্লিয়ার করে বলে রাখতেছি, সেটা হচ্ছে অনলাইনে কারোর সাথে আমরা কখনো লেনদেন করি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গরুটাকে বাইরে নিয়ে আসছি, এখন এটাকে আমরা উঠাই দিব। এটার জন্য খুব খারাপ লাগতেছিল, এর কারণ হচ্ছে ছোটবেলা থেকে এটাকে আমরা পেলে পুষে বড় করছি এবং আমাদের খামারে প্রত্যেকটা গরুই আমরা ছোটবেলা থেকে পেলে পুষে তারপরে বড় করে এই পর্যন্ত আসছে আর কি। যখন কোনো জিনিস বিক্রি করতে যাই তখন খুব খারাপ লাগে, কষ্ট লাগে, কিছু করার নাই, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তো আমি যদি এরকম মায়া করতে থাকি তাহলে হয়তো আমার পেট চলবে না, কারণ হচ্ছে এটা নিয়েই তো আমার ব্যবসা বা আমার সংসার চলে আর কি। এটা যেহেতু আমার পেশা, এই পেশার কারণেই হচ্ছে আমার এই পশুদের প্রতি ভালোবাসা থাকলেও আমার এই ভালোবাসাকে কোরবানি করতে হয় আর কি। তো যাই হোক, তারপরও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন, বরকত দান করেন। গরুটাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আব্বা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় গরুর দিকে তাকাইছিল আর কি। এটা স্বাভাবিক, আমার থেকে আব্বা বেশি ওর পিছনে কষ্ট করে, আমার যেহেতু নানান দিকে সময় দিতে হয়, আমার থেকে আব্বাই ওর পিছনে সময় দেয়, আব্বার খারাপ লাগে আর কি। এখন কি করার আছে, অনেক সময় উনি কান্নাকাটিও করেন। এখন আমাদের তো এটা পেশা, আমরা কি করব। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। গরুটাকে যখন নিয়ে যাচ্ছিল অপলক তাকিয়ে থাকা ছাড়া আমাদের আসলে কিছু করার ছিল না। আর অর্থের কাছে পৃথিবীর সব মায়া মহব্বত ভালোবাসাই বিসর্জন দিতে হয়। আবারও দোয়ার দরখাস্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।